ভিশনের সব থেকে বড় ফ্রিজ তিনশো পঞ্চাশ লিটার এটা।
তিনশো পঞ্চাশ।
দেখেন কত বড়। আর ভিশন হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লের মধ্যে সব ড্রয়ার করছে আর কি।
কত রাখবেন এটা? কত রাখবেন?
এবং যে আপনার ফ্রিজ যেখানেই থাকুক, বাংলাদেশের যে প্রান্তেই থাকুক, বাসায় লোক যাবে, যে সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা, হুম হুম এনার্জি সেভিং রয়েছে।
ফাইভ স্টার রেটিং দেওয়া আছে এটা, এবং hundred percent copper condenser use করা।
ওকে, ফাইভ স্টার রেটিং দেওয়া আছে। আর অনেক কিছুই আছে কিন্তু, মানে শক্ত।
জি অবশ্যই আপনাদের দোয়ায় হচ্ছে আমার ফ্রিজ সারাক্ষণই ভাই যাচ্ছে আছে, কিন্তু এটা শিওর যে ভিডিও সারার সাথে সাথে কালারগুলো যে নিতে চান আগে নিতে হবে।
আমি তো আপনার দোকানে যারা কর্মচারী তারা তো ভাই অনেক প্যারা খাইতে হয়, সারা সারা রাত দিন তারা কাজ করে।
হ্যাঁ ভাই, রাইতে সকাল এগারোটা থেকে রাত্রে দুইটা বন্ধ থাকি আমরা ভাই।
বাইরে তো আমি দেখতেছি আসার পর থেকে শুধু কাজই করতেছে, কাজই করতেছে, সাথে এক সেকেন্ডের জন্য দাঁড়াইতে পারতেছে না।
হ্যাঁ একবারে শুরু থেকে বড় ভাই। আপনার চার বছর হচ্ছে পার্টস, চার বছর সার্ভিস, দশ বছর কম্প্রেসার, সব এখানে উল্লেখ করা আছে এখানে।
হুম হুম ওকে,
যদি ভিতরটা দেখাই আমি একটু ফিফটি ফিফটির মধ্যে, এটা হচ্ছে উপরে হবে নর্মাল আর নিচে ডিপ হবে।
হ্যাঁ
ডিপটা যারা একটু বড় চাচ্ছেন আপনার ডিপ আপনি চাইলে ইউজ করতে পারবেন, ছাড়াও ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা,
দুশো ষোলো লিটারের মধ্যে। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে এখন বর্তমানে আপনার ষোলো হাজার টাকা এটা ডিসকাউন্ট দিয়ে। ভীষণ একটা জিনিস করছে সেটা কিন্তু ওদের কিন্তু hundred percent copper condenser use করা ভাই। কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে, সেটা আমি যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার বর্তমান এমআরপি হচ্ছে আঠাশ হাজার নশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা যদি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা তেইশ হাজার একশো টাকা।
আচ্ছা,
এটা তেইশ হাজার একশো।
তেইশ হাজার একশো। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলে আসলাম জিএইচপি ইলেকট্রনিক্সে। জিএইচপি ইলেকট্রনিক্সে আজকে আমরা ভিশনের ফ্রিজগুলো দেখাবো। আর জিএইচপি ইলেকট্রনিক্সে কেন আপনারা ফ্রিজ কিনবেন সেই তথ্য আজকে দেবো। অনেকেই বলেন যে ভাই একদম বিশাল ডিসকাউন্ট অফারে আমরা ফ্রিজ কোথা থেকে কিনতে পারবো, একদম অরিজিনাল অথেন্টিক ফ্রিজটাই, তাদের জন্য চলে আসে ভিশন জিএইচপি ইলেকট্রনিক্সে। জিএইচপি ইলেকট্রনিক্সে ওয়ালটনের পাশাপাশি ভিশনও তারা রাখে। আর ওয়ালটনে শুনলাম হচ্ছে ভাইরা দিচ্ছে হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট অফার, আর ভিশনে কত পার্সেন্ট দিচ্ছে দিচ্ছে এটা আমি জানি না। ভাই নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। ভিশনে ভাই কত পার্সেন্ট ডিসকাউন্ট?
ভীষণ আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এবং ফ্রিজ কেনার সাথে সাথে সেই গিফট বক্সটা পেয়ে যাবে।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, গিফট বক্সও পেয়ে যাবে।
হ্যাঁ, এবার উনি ওই আমাদের যে ছোটো ফ্রিজটা ষোলো হাজার টাকার যে ফ্রিজ এটা কিনলেও উনি এই পুরস্কারটা পাবে, এবং আমাদের যেটা পঞ্চাশ হাজার টাকা দামের যে ফ্রিজ ওটা কিনলেও সেই পুরস্কারটা পাবে।
এই হ্যাঁ, আচ্ছা চলেন দেখি খুব, আচ্ছা মিনিটেই দেখি ভাই, মিনিটে শুরু করি একটু।
মিনিটে শুরু করি তাহলে। এটা হচ্ছে আমাদের ভিশনের সব থেকে ছোটো ফ্রিজ, এটা হচ্ছে একশো এক লিটার।
হুম,
এটা আমাদের যারা সিঙ্গেল একবার ব্যাচেলার যারা আছে তাদের জন্য আর কি।
একশো এক লিটার। হুম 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 অনেকে এই যে ডক্টর দোকানে দেখি কিছু কিছু মেডিসিনে রাখে আর কি।
ছোটোটা ডিপ পাবে এটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা ছোটোটা ডিপ পাবে, নর্মাল আছে, এবং আপনার সাইডে পকেট দেওয়া আছে।
হুম
এটা এটা আপনার এমআরপি হচ্ছে আঠারো হাজার টাকার মধ্যে এমআরপি।
হুম হুম
এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে এখন বর্তমানে আপনার ষোলো হাজার টাকা।
হুম
এটা ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায়, চমৎকার। হ্যাঁ, এরপর
গ্যারান্টি সেম পাবে, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্সের গ্যারান্টি চার বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি আছে, এবং আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা।
হ্যাঁ হ্যাঁ আজীবন, হ্যাঁ,
এবং কিন্তু ভীষণ একটা জিনিস করছে সেটা কিন্তু ওদের কিন্তু hundred percent copper condenser use করা ভাই, hundred percent copper condenser দেওয়া আছে ওদের মধ্যে, সব ফ্রিজের মধ্যে।
hundred percent copper কন্ডেন্সার দেওয়া আছে।
হ্যাঁ, এবং আপনার সারা বাংলাদেশ আমরা এক হাজার টাকা ডেলিভারি দিয়ে দিচ্ছি আমরা, এক হাজার টাকা সারা বাংলাদেশ।
ওকে, এক হাজার টাকা যে কোনো জায়গায় ডেলিভারি ভীষণ, যে এক হাজার টাকা মাত্র যে কোনো জায়গায়, চমৎকার।
হ্যাঁ ভীষণ জি, এক হাজার টাকা মাত্র। হ্যাঁ, ঢাকা ঢাকার বাইরে এক হাজার টাকা জি।
আচ্ছা এটা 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 তারপরে দেখবো ভাই, চলেন।
তারপরে আমরা ফ্রিজ শুরু করি, দেখাই আমরা ফ্রিজ আমরা ছোটো দিয়ে শুরু করি আমাদের এখান থেকে ছোটো ফ্রিজগুলো।
জি, হুম
এটা হচ্ছে আমাদের একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে, এটা আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
একশো বিয়াল্লিশ।
হ্যাঁ, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম।
এটা আমি যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার বর্তমান এমআরপি হচ্ছে আঠাশ হাজার নশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা যদি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা তেইশ হাজার একশো টাকা।
আচ্ছা। হুম।
এটা তেইশ হাজার একশো।
তেইশ হাজার একশো।
আর এটা হচ্ছে ওটা থেকে একটু বড়, একশো পঞ্চাশ লিটার, লম্বায় ছোট কিন্তু ভিতরে স্পেসটা বেশি।
আচ্ছা। হুম হুম।
একশো পঞ্চাশ লিটার ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
ভিতরে স্পেস বেশি। হুম হুম হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনত্রিশ হাজার নশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তেইশ হাজার নশো টাকা, তেইশ হাজার নশো টাকা।
হুম। তেইশ হাজার নয়শো।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে একটু ছোটোর মধ্যে ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছে যারা, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ লিটারের মধ্যে মিরর, মানে ফ্রিজ কিনলে আর আপনার ড্রেসিং টেবিল কিনতে হবে না, এটা দিয়ে কাজ হয়ে যাবে আর কি, এক কাজে দুই কাজ হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম। গ্লাস কেনা লাগবে না ভাই, না? হুম হুম হুম। <laughs> আচ্ছা,
এই হচ্ছে আপনার ফ্রিজ, উপরে নর্মাল হবে, এখান থেকে কন্ট্রোল গেছে।
এইখানে কিন্তু আপনি সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, আর এখানে আপনার ডিপ দেওয়া আছে, এটা যারা ড্রয়ার ইউজ করতে ড্রয়ার ছাড়াও ইউজ করা যাবে।
ঠিক আছে। হুম হুম। আচ্ছা।
আর ভীষণ কিন্তু আমাদের আর এফ এল এর প্রোডাক্ট, তো আশা করি প্লাস্টিক নিয়ে কোনো চিন্তা নেই ইনশাল্লাহ।
হুম।
Plastic hundred percent plastic food grade.
<laughs>
এটার এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার ছশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে তিরিশ হাজার টাকা এটা, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার। এটা কালার আছে?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ফ্রিজে কালার অ্যাভেলেবেল আছে।
ওকে।
এটা আবার হচ্ছে একশো আশি লিটারের মধ্যে, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
ভিশনের এটা। হুম
এটা যদি ভিতরে ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে আপনার ডিপ, আর নিচে পার্টটা নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা।
একশো আশি লিটার, বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো টাকা হচ্ছে বাজার মূল্য।
হ্যাঁ।
এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, আসতেছে আঠাশ হাজার সাতশো টাকা অনলি এটা, আঠাশ হাজার সাতশো।
হুম। আঠাশ হাজার সাতশো।
হ্যাঁ, তারপর যদি একটু
ঠিক আছে। এরপর ভাই সব সময় কাজ চলে, মানে সবসময় ফ্রিজ আসা যাওয়া করে, মানে আপনার কোনো ইয়া নাই, মানে ফ্রিজ থাকার কোনো ইয়া মানে নিশ্চয়তা নাই।
আমাদের ভাই সারাক্ষণই ভাই ফ্রিজ উঠতেছে নামতেছে না ভাই, আমার আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় হচ্ছে আমার ফ্রিজ সারাক্ষণই ভাই যাচ্ছে আছে, কিন্তু এটা শিওর যে ভিডিও ছাড়ার সাথে সাথে কালারগুলো যে নিতে চান আগে নিতে হবে।
আমি তো আপনার দোকানে যারা কর্মচারী তারা তো ভাই অনেক প্যারা খাইতে হয়, সারা সারা রাত দিন তারা কাজ করে।
হ্যাঁ ভাই, রাতে সকাল এগারোটা থেকে রাত্রে দুইটা বন্ধ থাকি আমরা ভাই।
বাইরে তো আমি দেখতেছি আসার পর থেকে শুধু কাজই করতেছে, কাজই করতেছে, সে তো এক সেকেন্ডের জন্য দাঁড়াইতে পারতেছে না।
হ্যাঁ ভাই, একবারে শুরু থেকে বড় ভাই, শুরু থেকে কাজ করে যাবো আমরা।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে দুশো লিটারের মধ্যে, এটা হচ্ছে দুশো লিটার একটা ফ্রিজ ফিফটি ফিফটির মধ্যে।
এটাও তো ভাই মিরর, ফুল মিরর।
এটাও মিরর, হ্যাঁ ফুল মিরর। মিরর হচ্ছে আপনার যদি কেউ মিরর ছাড়া নেয়, ধরুন এটা মিরর ছাড়া, এটা এটা থেকে মিরর এক হাজার টাকা রেট বেশি।
হুম, এটাও মিরর। এক হাজারটা রেট বেশি।
হ্যাঁ, মানে দুইটাই গ্লাস ডোর, এটা হচ্ছে মিরর গ্লাস ডোর এক হাজার টাকা রেট বেশি, এটা মিরর ছাড়া এক হাজার টাকা রেট কম।
হুম, ম্যাট মিরর আর কি।
হ্যাঁ, যদি ভিতরটা দেখাই, এই হচ্ছে আপনার ডিপ, না এটা হচ্ছে নর্মাল, এটা এটা হচ্ছে দুশো লিটারের ফ্রিজ, এটা ফিফটি ফিফটির মধ্যে।
ভিতরটা দেখেন। ও, আপনি যেটা খুলে নিলেন এখনো। আচ্ছা, হ্যাঁ। হুম হুম।
আর প্রত্যেকটা ফ্রিজের সাথে গিফট থাকবে।
ভিশনের ভাই কাগজপত্র কই?
এই যে বলবো কাগজপত্র, প্রত্যেকটা ফ্রিজের সাথে কাগজপত্র দেওয়া আছে, তাও দেখা দিই অফিসিয়ালি ভাবে।
সব ভিতরে কাগজপত্র দেওয়া আছে। হ্যাঁ, একটু দেখাই দিই।
আপনার এই হচ্ছে গ্যারান্টি বইটা পাবেন, এরকম একটা গ্যারান্টি বই থাকবে।
গ্যারান্টি বই থাকবে।
ভিতরটা হচ্ছে আপনি কী কী গ্যারান্টি পাচ্ছেন না পাচ্ছেন,
সুন্দর আইস আইস একটা ইয়া দিচ্ছে। হ্যাঁ, সবই সবই।
কী কী গ্যারান্টি পাচ্ছেন সব এখানে উল্লেখ করা আছে। এই যে বড় ভাই, আপনার চার বছর হচ্ছে পার্টস, চার বছর সার্ভিস, দশ বছর কম্প্রেসার, সব এখানে উল্লেখ করা আছে এখানে।
হুম হুম হুম। ওকে। আচ্ছা।
এবং যে আপনার ফ্রিজ যেখানেই থাকুক, বাংলাদেশের যে প্রান্তেই থাকুক, বাসায় লোক যাবে, যে সার্ভিস করে দিয়ে আসবে।
হুম হুম। আচ্ছা।
আমাদের ওয়ালটন হচ্ছে দিচ্ছে হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে সার্ভিস, যে হান্ড্রেড পার্সেন্ট, আর ওরা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে সার্ভিস দিয়ে দিবে আপনাকে।
হুম হুম।
ওদের সার্ভিসটা একটু ফাস্ট।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, দশ বছর।
ও, ভিশনের সার্ভিস ফাস্ট,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমার হচ্ছে ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তিরিশ হাজার তিনশো টাকা এটা অনলি, তিরিশ হাজার তিনশো টাকা।
এটা কিন্তু অনেক ভালো একটা ফ্রিজ।
এটা হচ্ছে দুশো বাইশ লিটারের মধ্যে, একটু বড়োর মধ্যে, তো যারা হ্যাঁ
আচ্ছা, আর আর সিক্স হান্ড্রেড এনার্জি সেভিং রয়েছে।
ফাইভ স্টার রেটিং দেওয়া আছে এটা, এবং hundred percent copper condenser use করা।
ওকে, ফাইভ স্টার রেটিং দেওয়া আছে। আর অনেক কিছুই আছে কিন্তু, মানে শক্ত ভার বহনের সক্ষম এমন মানে অনেক কিছু আছে।
জি অবশ্যই
দেখেন বৈদ্যুতিক সংযোগ দিয়ে অনেক মানে অনেক ফিচার আছে যেগুলো হচ্ছে আপনার অনেক, যাতে করে সেফটিটা বেশি আছে আর কি।
আসলে যতটুকু আমরা হ্যাঁ ই করে দিতে পারবো। এটা কালার অ্যাভেলেবেল আছে।
গ্রিন টেকনোলজি আছে, হান্ড্রেড পার্সেন্ট সিএফটি ফ্রি রয়েছে, মানে ও সিএফসি, হ্যাঁ হুম
এটা হচ্ছে দুশো বাইশ লিটারের মধ্যে, এটাও ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম হুম
এবং আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট আপনি কপারটা পাচ্ছেন আপনি, এটা হচ্ছে সবচেয়ে বড় ইয়ে।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কপারটা পাচ্ছেন দুশো বাইশ লিটারের মধ্যে। এটা এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য।
আচ্ছা,
এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে একত্রিশ হাজার চারশো টাকা এটা অনলি, একত্রিশ হাজার চারশো।
হ্যাঁ, একত্রিশ হাজার চারশো। এই যে এটা, এটা তো ফুল মিরর ভাই।
হ্যাঁ এটা হচ্ছে ফুল মিররের মধ্যে জবা মিরর করছে আর কি, এটা জবা জবা ফুল, এটা হাতে লাগানো, হ্যাঁ হাতেও লাগানো।
ভাই এইটা আবার কেমনে করছে, মানে এটা কিন্তু সারাদিন ঘষলেও লাগে না, এটা ভালো লাগছে।
এটা যদি ভিতরটা দেখাই আমি একটু ফিফটি ফিফটির মধ্যে, এটা হচ্ছে উপরে হবে নর্মাল আর নিচে ডিপ হবে।
হ্যাঁ
ডিপটা যারা একটু বড় চাচ্ছেন আপনার ডিপ আপনি চাইলে ইউজ করতে পারবেন, ছাড়াও ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার।
দুশো ষোলো লিটারের মধ্যে। এটা হচ্ছে কিভাবে ইউজ করবো এখানে ডিম বলাটা দেওয়া আছে এখানে।
হুম, এটা প্রাইস কত পড়বে?
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে অনলি একত্রিশ হাজার আটশো টাকা অনলি, এটা একত্রিশ হাজার আটশো।
হুম হুম বাপরে, এটা তো ভাই অনেক ইয়ে আছে সংযোগ, মানে যদি না হয়, হ্যাঁ সাত নম্বর অবস্থানে ছয় সাত ঘন্টা রাখার পর খাবার রাখুন, হ্যাঁ তারপর এক্স্যাক্টলি।
জি হ্যাঁ, তারপর চার চার দিয়ে দিতে বলছে একটু কমাই দেওয়ার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে বড় ভাই।
টাচ, এখান থেকে সবকিছু টাচ করতে পারবে।
হ্যাঁ এখান থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবে, টাচই করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখায় ভিতরে, এটা ভালোই বড় করছে।
এটা হচ্ছে দুশো আটত্রিশ লিটারের মধ্যে, এবং ভিতরে যদি একটু দেখাই, উপরে হচ্ছে আপনার নর্মাল হবে এবং নিচে ডিপ হবে। আর ভীষণ হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লের মধ্যে সব ড্রয়ার করছে আর কি, ড্রয়ার ছাড়া এখনো নিয়ে আসে নাই।
কত রাখবেন এটা, কত রাখবেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার দুশো টাকা পড়বে। এটাও আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব এটাতে,
বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ আটশো।
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেত্রিশ হাজার আটশো টাকা এটা পড়বে, তেত্রিশ হাজার আটশো। এটা হচ্ছে দুশো চল্লিশ লিটারের মধ্যে, হ্যাঁ ফুল মিটারের মধ্যে দুশো চল্লিশ লিটারের মধ্যে, এটাও ফিফটি ফিফটি সব দেখা যাচ্ছে, ড্রেসিং টেবিলের কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা ফুল মিরর দেখেন, মানে আপনি যদি ফ্রিজ কিনেন আপনার হ্যাঁ আয়না আর কেনা লাগবে না, মিরর কেনা লাগবে না, এই জন্য এটা মিরর নাম দিছে না, জোস।
হ্যাঁ মডেল নামে মিরর, এটা মিরর ডোর। ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, হুম
যা একটু বড় ডিপ বা বড় নর্মাল নিতে যাচ্ছেন তাদের জন্য ফিফটি ফিফটির মধ্যে।
হুম হুম
বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার হচ্ছে দুশো বাজার মূল্য আমাদের, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা অনলি, এটা তেত্রিশ হাজার টাকা।
হুম হুম তেত্রিশ হাজার টাকা।
এবং শোরুমে আসলে যতটুকু চেষ্টা করবো আরো কম করে দেওয়ার জন্য, চ্যানেলের নাম বললে যতটুকু পারি করে দেবেন ইনশাল্লাহ।
মানে এখন শুধুমাত্র আমার কাছে দেখে মনে হচ্ছে কি ভাই, ওয়ালটন এবং ভিশন যে ফ্রিজগুলো আমরা দেখছি না কেন, সবাই কিন্তু চাচ্ছে যে শুধু ফ্রিজ কিনে ফ্রিজ ইউজ করবে, এটা না, মানে একটা যেন শোপিসের যেন একটা সৌন্দর্য ব্যবসা করে।
হ্যাঁ জি, একটা সৌন্দর্য একটা ব্যাপার আছে, হ্যাঁ শোপিসের সৌন্দর্য একটা ব্যাপার আছে, জি হ্যাঁ অবশ্যই।
যেমন ফ্রিজগুলো দেখতে অনেক ভালো লাগে, যেমন শোরুমে মানে বাসায় যদি রাখা হয় সেক্ষেত্রে ওই জায়গাটা সুন্দর লাগবে।
হ্যাঁ
ভিশনের এটা ব্ল্যাক কালারটা ভালো লাগতেছে।
এরপর দেখা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, একদম ফুল ব্ল্যাক মিরর আপনার গ্লাস ডোরের মধ্যে।
হুম
এটা হচ্ছে দুশো আশি লিটার। যারা একটু বড়োর মধ্যে চাচ্ছেন, ডিপ এবং নর্মালটা বড় চাচ্ছেন, হিউজ পরিমাণ জায়গা আছে এটার মধ্যে বড় ফ্রিজ।
হুম হুম এটা প্রাইস কত?
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
হ্যাঁ,
এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ পাঁচ।
এটাও ডিজিটাল ডিসপ্লের মধ্যে ব্লু কালার, কালারটা নতুন আসছে খুব সুন্দরের মধ্যে।
ব্লু কালারটা কিন্তু জোস লাগতেছে। আচ্ছা, এটা কি করবে?
এটা এখানে আপনার টেম্পারেচারটা শো করবে যে কত ডিগ্রিতে চলতেছে এটা। এখানে কমানো বাড়ানো একটা আছে।
ও, সুপার কুল, এনার্জি এফিসিয়েন্ট রয়েছে।
হ্যাঁ
তারপরে এই পাশে তো সব ফিচার টিচার আছেই। আমি আমি দেখতেছি ভাই, মানে ভীষণ কিন্তু তাদের ফ্রিজকে ঠিক রাখার জন্য অনেক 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 কাজ করতেছে।
হ্যাঁ জি অবশ্যই। যদি ভিতরটা একটু দেখাই, আপনার উপর হবে নর্মাল, নিচে ডিপ হবে।
হুম হুম হুম
যারা একটু বড় চাচ্ছেন তাদের জন্য ফিফটি ফিফটির মধ্যে। বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
তবে ভিশনের ভাই ডোরের আরেকটু ইয়া দেওয়া উচিত, মানে ডোরে একটু নজর দেওয়া উচিত, মানে ওয়ালটনের মতো ডোরটা তো ইয়া না।
হ্যাঁ, এটা একটু নজর দেওয়া দরকার। হ্যাঁ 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 এই করতে পারেন এখনো।
হুম
পঁয়ত্রিশ হাজার চারশো টাকা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস, পঁয়ত্রিশ হাজার চারশো।
হুম
কোম্পানি প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপর দেখা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে। হ্যাঁ, দুশো বাষট্টি লিটার এটা কি করা আছে।
কালার গুলো সুন্দর হয়েছে ভাই। এই যে ভাই এখানে জাস্ট ইয়ে দিছে, এখনো খোলে নাই।
এই হচ্ছে আপনার ডিপ, যারা একটু বড় যাচ্ছে না, এই পার্টটা হচ্ছে নর্মাল, দুশো বাষট্টি লিটারের মধ্যে।
হুম, নর্মাল। আচ্ছা, ভিশনের ভাই উপরে তো নর্মাল দেখলাম না।
উপরে উপরে নর্মাল তো দেখালাম, দুইটা মডেল তিনটা মডেল ছিল।
ও ও আচ্ছা এইগুলা, ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এগুলো হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ। এটা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে।
হুম
এটার এমআরপি হচ্ছে আপনার তেতাল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
হুম হুম হুম
এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এটা, চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ পাঁচশো।
এরপর দেখা হচ্ছে আপনার একদম নতুন আসছে দুই হাজার চব্বিশের কালার এটা আমাদের,
এইটা ভাই পুরা মানে পুরা একটা অস্থির লেভেলের ভিশন করে ফেলছে এটা।
এবং ডিপটাও খুব বড়, নর্মালটা খুব বড়, ফিফটি ফিফটির মতো করছে এটা।
এটা কি টাচ নাকি নাকি এমনিতেই?
না টাচ না, এটা এমনি ডিজাইন করছে এটা আর কি।
আচ্ছা, ডিজাইনটা জোস হয়েছে,
যদি ভিতরটা দেখাই, আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
বিশাল বড় ফ্রিজ ভাই, বিশাল।
অনেক বড় থাকবে, এত বড় ডিপ থাকলে একটা আলাদা ডিপ ফ্রিজে চিন্তাই করতে হবে না।
না, এটা পুরো একটা ডিপ ফ্রিজ ভিতরে আছেই। সিরিয়াসলি কালারটা তো ভাই সুপার একটা কালার, আমার মনে হয় এটা সবাই পছন্দ করবে।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার একশো টাকা। কালার অ্যাভেলেবল আছে এটা আমাদের, আরও কালার অ্যাভেলেবল আছে। এটা ডিসকাউন্ট দিয়ে আস্তে আস্তে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
কালারের জন্য কি প্রাইস ওঠানামা করে?
না না না, কালার জন্য ওঠা মানে আটত্রিশ, এটা করে, এটা করে অবশ্যই করে, যে দেখতেছে যে এটা সুন্দর কালার, কাস্টমার চুজ করবে, আমি এটা একটু বাড়াইনি, এটা করে অনেকে।
বুঝেন কি, অনেক সময় কিন্তু করে এরকম। হ্যাঁ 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 এক্স্যাক্টলি করে এটা।
এরপর দেখা হচ্ছে আমাদের সব থেকে বড় নিচে ডিপ, উপরে নর্মালের মধ্যে তিনশো তিরিশ লিটারের মধ্যে এটা উপরে নর্মাল তিনশো তিরিশ লিটার।
হ্যাঁ, নিচে ডিপ উপরে নরমাল। আচ্ছা, বিশ, ও ওরে ভাই, ও পুরা ক্লাসিক, পুরা ক্লাসিক, সুন্দর করছে, চমৎকার।
দেখেন কত বড় ফ্রিজ, এবং ড্রয়ারটা খুব সুন্দর করছে, খুব প্রিমিয়াম করছে এটা, কত জায়গা দেখেন।
ভিশনের ভাই আমার মনে হয় প্লাস্টিকের গ্রেডটা ভালো মনে হইতেছে, মানে হুম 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 প্লাস্টিকের ইয়াগুলো, এবং এখানে দেখেন এক্সট্রা করে আবার যাতে নষ্ট না হয়।
হ্যাঁ, প্লাস্টিকেরটা ভালো করে আর তো ওদের প্লাস্টিক এটা খুব ভালো করছে এটা।
আর চব্বিশ ঘন্টার যে মধ্যে যেহেতু মানে একদম বাসায় সার্ভিস করে দিয়ে আসবে, এটা কিন্তু অনেক বেটার করছে ভাই।
হ্যাঁ, বাসার লোকের সার্ভিস করে দিয়ে দেবে যে কোনো সমস্যা। হ্যাঁ,
সো এটার প্রাইস কত রাখবেন?
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের বাউন্ন হাজার নশো টাকা এমআরপি, ডিসকাউন্ট আসছে বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
হুম হুম
এবং এটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, কালারও আছে এটার মধ্যে, কালারও দেওয়া যাবে।
আচ্ছা।
আর এটা থেকে বড় একটা ছিল আমাদের কাছে, এখন ডিসপ্লেতে নাই, ওটা তিনশো ছাপ্পান্ন লিটার, তিনশো ছাপ্পান্ন লিটার।
হুম হুম
ওটা এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার দুশো টাকা হচ্ছে এমআরপি ওটা।
হুম
ওটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো টাকা। ওটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার সব থেকে বড়।
আচ্ছা,
আমরা কিছু ডিপ ফ্রিজ দেখাই। এটা হচ্ছে ভিশনের সব থেকে বড় ডিপ ফ্রিজ, তিনশো পঞ্চাশ লিটার।
হ্যাঁ ডিফারেন্স
এটা দেখেন কত বড়, দরজা, এবং আপনার ভিতরে স্লাইডিং গ্লাসও পেয়ে যাবেন আপনি এটাতে।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু লাইট স্লাইডিং গ্লাস, গ্লাসটা দিছে ভালো করছে ভাই, গ্লাসটা দিয়ে ভালো করছে।
লাইট করা আছে, স্লাইডিং গ্লাস আছে, চাইলে আপনি স্লাইডিং গ্লাস ছাড়াও ইউজ করতে পারবেন। হ্যাঁ, যখন যেটা লাগবে ওটা পাশে খুলে নিতে পারবে আর কি।
হুম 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 না, গ্লাসটা দিলে দিলে হয় কি, আপনি যখন একটা প্রোডাক্ট নেবেন তখন কিন্তু চাইলে এখান থেকে এই এইটুকু এইটুকু, আর এই পাশে কিন্তু আপনার ইয়াগুলো কুল থাকলো, ঠান্ডাই থাকলো।
হ্যাঁ, দেখা যায় যেটা যেখানে লাগবে ওখান থেকে ছড়া নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কত?
এটা আমার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নশো টাকা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার সাতশো টাকা হলো এটা, ছত্রিশ হাজার সাতশো।
আচ্ছা
কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে একশো পঞ্চাশ লিটারের, যেটা আমাদের ভিশনের একশো পঞ্চাশ লিটার ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ,
এটা যদি ভিতরটা দেখে, এটার মধ্যে স্লাইডিং গ্লাস করা আছে।
হুম হুম, এটা হচ্ছে স্লাইডিং গ্লাস।
হ্যাঁ, স্লাইডিং গ্লাস করা আছে এটার মধ্যে।
আচ্ছা, ভীষণ একটু ক্লাস মানে ইয়া দেয় একটু, মানে ওই যে মানে কি বলে এটা ভাব নেওয়ার চেষ্টা করে বেশি, বুঝছেন? জিনিসগুলো কিন্তু নাইস দেয়। এটা প্রাইস কত?
এটা আমার হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চব্বিশ হাজার চারশো টাকা হলো এটা, চব্বিশ হাজার চারশো।
আচ্ছা, তবে ভিশনের ফ্রি সম্পর্কে আমি জানি না কেমন ভাই, খুব ভালো কোয়ালিটি, দেখে তো মনে হচ্ছে অস্থির।
না, ফ্রিজ ভালো করতেছে, খুব ভালো কোয়ালিটি করতেছে এখন, খুব ভালো কোয়ালিটি করতেছে এবং নিজেরাও বিক্রি করতেছি, ইউজও করতেছি, আলহামদুলিল্লাহ ভালো।
হুম
এটা হচ্ছে দুশো পঞ্চাশ লিটারের মধ্যে নতুন একটা কালার আসছে, একদম ইয়েলোর মধ্যে।
হুম তবে নেক্সট টাইমে নিলে একটা ইয়া নেব, ভীষণ নিব না, দেখি কেমন হচ্ছে।
ভিতরে যদি দেখাই একটু, যদি ভিতরটা ইনশাল্লাহ বলবো ইনশাল্লাহ। এটা মাত্র ডিসপ্লে করলাম জি।
ও এটা তো এখন যে মাত্র তো ডিসপ্লে করা হইলো, এই যে এখান থেকে একটু খুলে দেবে, হ্যাঁ খুলে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন তো ভাই, হ্যাঁ হ্যাঁ নাইস।
এই হচ্ছে ফ্রিজটা, আপনার ভিতরে স্লাইডিং গ্লাস করা আছে।
হুম, স্লাইডিং গ্লাসের এটা খোলেন নাই, খুলেন, হ্যাঁ এই হুম, এবার এবার মধ্যে আসবে, এই চমৎকার।
হ্যাঁ, এটা আপনার ই করতে হবে, এটা আপনার হচ্ছে যেখান থেকে দরকার খুলে করতে পারবেন এটা।
এটা প্রাইস কত পড়বে?
এটা আমার হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একত্রিশ হাজার একশো টাকা অনলি এটা, একত্রিশ হাজার একশো।
হুম, আচ্ছা, এই যে পার্টস পাতিগুলো ভাই, হ্যাঁ এগুলো অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবেল, আমাদের দেশি পণ্য তো এগুলো অ্যাভেলেবেল, এগুলো আরএফএল দেশি পণ্য, ওয়ালটন দেশি পণ্য এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সো আপনাদের আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের হচ্ছে সায়দাবাদ জনপদ পণ্য ঢাল দিয়ে নামতে হবে, নাসির টাওয়ার, GHP electronics.
হুম হুম
আমাদের শোরুমটা হচ্ছে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের শোরুম।
হুম
আমাদের এখানে আসলে আপনি ওয়ালটন, ভিশন, সিঙ্গার তিনটা ব্র্যান্ডের প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম ওকে। সো ভিউয়ার্স, আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে উইদিন টু ডেজ, মানে টু ডেজের মধ্যে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, হাতে পেয়ে সম্পূর্ণ ফ্রিজ চেক করে বাকি টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, দুদিন আমাদের। জি জি
আর আমি যেটা দেখলাম এসে, বা আমি বারবার বলতেছি যে ভাই আমি এখানে এসে আহ দেখি দূর দূরান্ত থেকে লোকজন আসে, যেমন আপনার আশুলিয়া, গাজীপুর, এই পাশে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, মানে যেখান থেকে ফ্রিজগুলো আসে, হ্যাঁ, যে ওইখান থেকে মানুষ কাস্টমার এসে বাইরে এখান থেকে ফ্রিজ নেয়।
জি, ওখান থেকে নেওয়ার জন্য, কাস্টমার আসে নেওয়ার জন্য।
আমি জানি না কেন, হয়তো বা ভাইয়ের সার্ভিসটা বেটার, ডিসকাউন্টও বেটার। তো আপনারা আসেন, দেখেন, চেক করে যাচাই বাছাই করেন, তারপরে প্রোডাক্টগুলো নেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।